নমস্কার বন্ধুরা, Kitchen Adventure আর Family Journey চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে হাজির হয়েছি ডিনার রেসিপি নিয়ে। তো আজকে ডিনারে আমি বানাবো ধনিয়া পরোটা, মানে ধনে পাতার পরোটা, আর তার সঙ্গে থাকবে ফুলকপি আলুর গ্রেভি। তো যেহেতু ডিনার, ওই জন্য দেরি করলে হবে না। তো চলো তাড়াতাড়ি রেসিপিগুলো শুরু করব। প্রথমে আমি ময়দাটা মাখবো। তো ময়দাটা মাখার আগে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেবো। তো চলো পেস্টটা বানাবো আর তোমাদেরকেও দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, ধনেপাতার পরোটা করার জন্য এখানে নিয়েছি ধনেপাতা, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে 4টে কাঁচা লঙ্কা। তো ময়দাটা মাখার আগে আমি এইটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, এই দেখো ধনেপাতা পেস্ট আমি করে নিয়ে এসেছি। এটা একদম স্মুথ পেস্ট হচ্ছিল না, তাই আমি অল্প জল দিয়ে এটা পেস্ট করেছি। তো চলো এবার ময়দাটা মেখে নেব। তো বন্ধুরা, এখানে ময়দা নিয়ে নিয়েছি, এটা 700 গ্রাম ময়দা আছে। এখন ময়দার মধ্যে দিচ্ছি লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো। ময়দার সঙ্গে ভালো করে লবণটা মিশিয়ে নেব। এখন ময়ামের জন্য দিচ্ছি সাদা তেল, এটাও পরিমাণ মতো নিয়ে দেবো। তেলটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন এই যে এই পেস্টটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটা মেখে নেব। এই মিক্সির মধ্যেই অল্প জল নিয়ে নিয়েছি, এটাই এবার ময়দার সঙ্গে অল্প অল্প দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। আর দেখো একটা টিফিন কৌটো নিয়েছি, এই টিফিন কৌটোর মধ্যে ময়দাটা রেখে দেবো, ময়দার মণ্ডটা। তো এর মধ্যে এখন একটু সাদা তেল দিয়ে দেবো, এর উপরে একটু সাদা তেল দিয়ে দেবো। একটু সাদা তেল নিয়ে নিয়েছি আর এখন এই ময়দার উপর মাখিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এটা ততক্ষণ ঢাকা দেওয়া থাক, যতক্ষণ আমি আলু ফুলকপি গ্রেভিটা বানাবো ততক্ষণ। ফুলকপি আলু গ্রেভির জন্যে এই দেখো এখানে ফুলকপি কাটা রয়েছে আর এখানে আলু, আর এখানে দেখো পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছি। এখানে আছে কাঁচা লঙ্কা আর এটা আছে আদা রসুন। এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো, মিক্সারেই বানাবো, কারণ এটাতে আমার গ্রেভিটা করার জন্য মশলাটা আমার লাগবে। আর এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি ফুলকপির আলুর গ্রেভিটা বানাবো। এটা আজকের আমি সানফ্লাওয়ার অয়েলে বানাবো। আমি আজকের এখানে সর্ষে তেল ইউজ করব না। এখন কড়ার মধ্যে দিচ্ছি তেল। ফুলকপি আলুটা ভাজবো সেই জন্য একটু বেশি করেই দিলাম। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে আর এখন ফুলকপিগুলো দিয়ে দেবো। আমি ফুলকপিগুলো ভাপালাম না, কারণ ভাপালে সেই টেস্টটা আসবে না, ওই জন্য। তোমরা চাইলে ভাপিয়ে নিতে পারো। তো চলো এখন ফুলকপি আর আলুটা ভালো করে ভেজে নিই।
এখন ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তো আলুটা আমি পরেই দেবো, ফুলকপির সঙ্গে ভাজছি না, আলাদা আলাদাই ভাজবো। চলো একটু নেড়ে দিই, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। লবণটা দিয়ে নেড়ে দিয়েছি, আর ফুলকপিটা একটু ভালো করেই ভাজবো। তো এখন একটু ঢেকে দিচ্ছি। ফুলকপিটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি এই পেঁয়াজের পেস্টটা বানিয়ে নেবো। এটা ততক্ষণ আস্তে আস্তে হতে থাক, তো ততক্ষণে আমি এই পেস্টটা বানিয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা ফুলকপিগুলো ভালো করে ভেজে নিয়েছি, এই দেখো একটু লালচে করেই ভেজেছি। এবার এই প্লেটে তুলে নেব। বন্ধুরা ফুলকপিগুলো তুলে নিয়েছি। এখন ওই একই কড়াই আলুগুলোকে শুধু লবণ দিয়ে ভেজে নেব একইভাবে। তো বন্ধুরা আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এই দেখো ওই ফুলকপির মধ্যেই তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে দিচ্ছি অল্প ঘি। আর এই দেখো এই যে সে পেস্ট, পেঁয়াজের পেস্টটা, এই পেস্টটাই এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজের পেস্টটা দিয়েছি, এবার একটু নেড়ে দেবো। আর আমি এটা যতবার বাড়িতে বানিয়েছি ফোড়ন ছাড়াই বানিয়েছি। তোমাদের মনে মতো তোমরা যদি চাও তোমাদের মনের মতো তোমরা ফোড়ন এখানে দিতে পারো। আমরা যতবার খেয়েছি এটা পুরো ফোড়ন ছাড়াই ভালো হয়েছে। তো বন্ধুরা পেঁয়াজটা যতক্ষণ ভাজা ভাজা হচ্ছে আমি আর একটা পেস্ট বানিয়ে নেবো। এর জন্য আমার আর একটা পেস্ট লাগবে গ্রেভিটার জন্য। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দেবো যে আমি কি কি নিচ্ছি। একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটির মধ্যে দিচ্ছি এখন কাজু, দিচ্ছি চারমগজ আর দিচ্ছি অল্প কটা কিশমিশ। এটা তোমরা না চাইলে নাও দিতে পারো। আগে এগুলোকে ভালো করে ধুয়ে নেব, তারপর পেস্ট করব। দেখো কাজু কিশমিশটা ভালো করে ধুয়ে নিয়েছি, কাজু কিশমিশ আর চারমগজ, আর এই মিক্সির মধ্যে এখন দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এই একই সঙ্গে একটু টক দই, 1.5 চামচের মতো দিয়ে দেবো। 1 চামচ দিয়েছি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি। এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে দেখো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। আর এখানে আমার কাজুর পেস্টটাও রেডি, এই দেখো। তো এটাই এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। কাজু পেস্টটা দিয়েছি, কিছুক্ষণ নেড়ে নেব। কাজু পেস্টটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি, এ দেখো কড়া থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো অল্প, যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি ওই জন্য। আর দিচ্ছি পনির বাটার মশলা, এটাই আমি আজকে এটা ব্যবহার করছি গ্রেভির জন্য। তোমরা চাইলে এখানে এর পরিবর্তে ধনে জিরেও ব্যবহার করতে পারো। এটা মশলাটা দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব।
মশলাগুলো সব দেওয়া হয়ে গেছে। আর এখন একটু কাজুর পেস্ট, পেঁয়াজের পেস্টের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। আর এখন দিচ্ছি আলু আর ফুলকপি, আর একই সঙ্গে দিয়ে দেবো একটু লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো। এবার ভালো করে ফুলকপি আর আলু এই মশলার সঙ্গে কষিয়ে নেব। তো বন্ধুরা, ফুলকপি আর আলুটা মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই দেখো তেল ছেড়ে দিয়েছে। তো আমার ভালোভাবেই কষানোটা একদম কমপ্লিট। তো এখন আমি দিচ্ছি এই যে উষ্ণ গরম জল, পরিমাণ মতো দিয়ে দেবো। খুব বেশি দিলাম না, পরিমাণ মতনই দিলাম, কারণ এই আলুগুলো তো আগে থেকেই ভাজা ছিল আর এটা কষানো হয়েছে অনেকক্ষণ, সেই জন্য। আর যেহেতু এটা গ্রেভি, ওই জন্যই বেশি ঝোল করলে ভালো লাগবে না। তো এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি মিডিয়াম আছে আলু ফুলকপিটা রান্না করছি, এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার পরোটার জন্যে লেচিগুলো কেটে নেব। ঢাকাটা খুলে নিই। চলো ময়দাটা একবার ভালোভাবে মেখে নেবো, তারপর লেচি বানিয়ে নেব। একবার ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, আমি পরোটার লেচিগুলো করে নিয়েছি, আর এখন একটু ঢাকা দিয়ে রাখি। এবার চলো তরকারিটা একবার দেখে নেব। চল ঢাকাটা একটু খুলে দেখি, একটু নেড়ে দেবো, দেখি আলু সেদ্ধ হলো কি না। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এখন তাহলে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, আর একই সঙ্গে একটু দিয়ে দিচ্ছি এই যে কসুরি মেথি, একটু ভালোভাবে মিশিয়ে দেবো। তো বন্ধুরা, ফুলকপির গ্রেভি একদম রেডি। আর আমি এতে ধনেপাতা ইউজ করলাম না, কারণ আমি ধনেপাতার পরোটা বানাচ্ছি তাই। আর এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এটা একটু স্ট্যান্ডিং টাইমের জন্য ঢাকা দেওয়া থাক। তো বন্ধুরা, এবার পরোটাগুলোকে বেলে নেবো। এই দেখো, তো পরোটাগুলো আমি গোল গোল করব না, ত্রিকোণা করব। চলো এবার পরোটাটা বেলে নিই। চলো এবার ভাঁজ দিয়ে দেবো, পাতলা করে বেলে নেব।
একটা বেলা হয়ে গেল। দেখো এইভাবেই সবকটা বেলে নেব। অল্প অল্প ময়দা দিয়ে দিয়ে ভালো করে বেলে নেব। এই একটা পরোটাও বেলা হয়ে গেল। তো এইভাবে আমি সবকটা পরোটাগুলো আগে বানিয়ে নেব, তারপর ভাজবো। তো বন্ধুরা সবকটাই পরোটা বেলা কমপ্লিট। আর এখানে দেখো চাটু বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর এখানে কিছুটা সাদা তেল নিয়েছি পরোটাগুলো ভাজার জন্য। তো চাটুটা একটু গরম হয়ে যাক, তারপর পরোটাগুলো ভাজবো। ননস্টিকটা গরম হয়ে গেছে, আর এখন পরোটাগুলো দিয়ে দিচ্ছি। আমি দুটো দুটো করে পরোটা ভাজবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। এক পিঠটা উল্টে দেব। বন্ধুরা লাইটে কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু এটা গ্রিন মতো দেখাচ্ছে। যেহেতু আমার ক্যামেরার কোয়ালিটিটা অত ভালো না, ওই জন্য মনে হয় বোঝা যাচ্ছে না। আরেকবার পাল্টে দেবো। দিচ্ছি এখন সাদা তেল। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। পরোটাগুলো একদিক দিয়ে ফুলে উঠছে। এ দেখো দুটো পরোটা ভাজা হয়ে গেল, এখন তুলে নিচ্ছি। এইভাবে দুটো দুটো করে ভেজে নেব। একবার উল্টে দিই। দিচ্ছি সাদা তেল। এগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই দুটো ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। এইভাবে সবকটা ভেজে নেব। তো বন্ধুরা পরোটা ভাজা আমার একদম কমপ্লিট, আর দুটোই রেসিপি আমার কমপ্লিট। তোমাদের একবার দেখিয়ে দেবো। এখানে আছে দেখো আলু ফুলকপি গ্রেভি, কালারটা দারুণ এসছে। আর এখানে আছে ধনিয়া পরোটা বা ধনেপাতার পরোটা। দুটোই রেসিপি আমার কমপ্লিট।
তো বন্ধুরা, একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি ধনিয়া পরোটা আর হচ্ছে ফুলকপি আলু গ্রেভি। তো আমার কর্তা সাইড থেকে ফিরে গেছে, ওনাকেই খেতে দিয়ে দেবো।
তো বন্ধুরা, এই কম্বিনেশানটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবে যাতে তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে যায়। তো আজকের মতো গুড নাইট।